সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে। এই ঘটনায় আরও বড় বড় মাথারা জড়িত রয়েছে, আর সেই তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, এমন অভিযোগ তুলছে অনেকেই। কারণ আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই তদন্তের রিপোর্ট দেখে বা চার্জশিট দেখে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহের নিম্ন আদালত। ইতিমধ্যেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজাও ঘোষণা হয়ে গিয়েছে, আমৃত্যু কারাদণ্ড। সঞ্জয়ের কেন ফাঁসি নয়, এই প্রশ্ন উঠে গিয়েছে। কিন্তু সঞ্জয়ের ফাঁসি চেয়ে তড়িঘড়ি রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এইদিকে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা মনে করছে যে বুদ্ধি করেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দেয়নি শিয়ালদহ নিম্ন আদালতের বিচারপতি। কারণ এই মামলার সঙ্গে যে যে বড় মাথারা জড়িত রয়েছে, সকলকে পাকড়াও করতে গেলে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে প্রয়োজন। আর তড়িঘড়ি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই সকলেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দ্রুত ফাঁসির দড়িতে ঝুলাতে চাইছে। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যে এই কাজ একাই করেনি, সে কথা কিন্তু সকলেই জানে। যিনারা তথ্য প্রমাণ লোপাট করেছিল, সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করেছিল, তাদের কি কোনো সাজা হবে না? এই সমস্ত দাবি নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা বাবা। আর তখনই ধৃত সিভিক ভলেন্টিয়ারের পাশে দাঁড়ালেন একেবারে বড়সড় আইনজীবী। তাহলে কি এবার রাজ্যের এবং সিবিআইয়ের সব কুকীর্তি ফাঁস হবে এবং নিঃস্বার্থে জামিন পাবে সঞ্জয়? কেন বলছি দর্শক এ কথা? দেখুন, আরজিকর কাণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের আইনজীবী বদল। সঞ্জয়ের নতুন আইনজীবী হলেন খ্যাতনামা যশ জানাল। আর দায়িত্ব পেয়েই রাজ্য সরকারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করলেন তিনি। তার বক্তব্য, লিগ্যাল এইডস সার্ভিস সত্য সামনে আসতে দেয়নি, সত্য সামনে আসতে দেয়নি রাজ্য সরকার ও কলকাতার তৎকালীন পুলিশ অফিসার বিনীত গোয়েল।
ওকালতনামায় সই করতে দেওয়া হয়নি বলেও দাবি করেছেন সঞ্জয়ের নয়া বিশিষ্ট আইনজীবী। এবিপি আনন্দে মুখ খুলেছে সঞ্জয়ের নতুন আইনজীবী। তিনি বলেন, আমরা নিম্ন আদালতে আগেই আবেদন করেছিলাম কেসটা আমাদের দিতে, কিন্তু আমাদের আবেদন নেওয়া হয়নি। কিন্তু রাজ্যের তরফে ডিএলএসএ নিয়োগ করা হয়ে গিয়েছে, তার মাঝখানে হস্তক্ষেপ করতে পারতাম না আমরা। তাই নয়, সঞ্জয় রায়ের সঙ্গে একদিনও রাজ্যের তরফে আমাদের দেখা করার অনুমতি দেওয়া হয়নি, তিনি পরিষ্কার জানিয়ে দেন। এই মামলায় কেউ কি বাধা সৃষ্টি করছে, এই প্রশ্ন করা হয়েছিল ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবীকে। তিনি উত্তরে পরিষ্কার জানিয়ে দেন, হ্যাঁ সূচক উত্তরই দেন যশ। তিনি বলেন, সবাই জানে রাজ্য চাপ দিচ্ছে বলে কর্তৃপক্ষের ওপর চাপ দেওয়া হচ্ছে। আরও নির্দিষ্ট করে বললে ডিজি চাপ সৃষ্টি করছে সংশোধনাগারের ওপর, যাতে কেউ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে না পারে এবং আসল সত্যটা সামনে না আসে। এই মারাত্মক অভিযোগ করেন সঞ্জয়ের নতুন আইনজীবী। এদিন সঞ্জয়ের আইনজীবী ছিলেন কবিতা সরকার। তিনিও তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তার বক্তব্য ছিল, ডিএনএ টেস্টের রিপোর্টের ওপর ওর সাজা হলো, তাহলে ওই রিপোর্ট নিয়ে আবার তদন্ত হোক, ওই সময় যারা ছিল ওই জায়গায় সবার ডিএনএ টেস্ট হোক, মেলানো হোক। কারণ ওই ডিএনএ টেস্টের ওপর একজনের যাবজ্জীবনের সাজা হয়ে গেল। যারা নির্যাতিতার সঙ্গে খেয়েছিল তাদের নমুনা নেওয়া হয়েছিল। কবিতা আরও বলেন, যখন বলা হয় রেস্ট অফ রেট নয়, সেই সময় সিবিআই কোনো অবজেকশন করেনি। এটা অবশ্যই রেস্ট অফ রেট কেস। যারা নির্যাতিতার সঙ্গে খাবার খেয়েছিল তাদের মধ্যে থেকে মাত্র দুজনকে ক্রম এক্সামিনেশনের জন্য আনা হলো, বাকিদের নয়। তদন্তে যারা ভুল করেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না, এই প্রশ্নও কিন্তু তুলে দিয়েছেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের আইনজীবী। অতিরিক্ত ডিএনএ পাওয়া গিয়েছে বলে যে তথ্য উঠে আসছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী চিকিৎসকরাও। তাদের বক্তব্য, বাড়তি যে দূষিত ডিএনএর কথা উঠছে, অভিযুক্তর সঙ্গে যারা যুক্ত ছিল, ধর্ষণ এবং খুনের সঙ্গে জড়িতদের ডিএনএ কিনা তা পরিষ্কার করে বলতে হবে তদন্তকারীদের। সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে কি উঠে আসে সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলেই। কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসির দড়িতে ঝুলিয়েই কি বাকি দোষীদের আড়াল করতে চাইছে কেউ, এই রকম প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। কারণ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে শিয়ালদাহ নিম্ন আদালতের বিচারপতি প্রশ্ন করেছিলেন যে তিনি সেই রাতে সেখানে কি করছিলেন। সেই ঘটনাস্থল থেকে তার চুল পাওয়া গিয়েছে, কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় শিয়ালদাহ আদালতের বিচারপতি অনির্বাণ দাসকে পরিষ্কার জানিয়ে দেন যে তাকে থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছে এবং মারধর করার পর তার মাথা থেকে চুল ছিঁড়ে নেওয়া হয়েছে এবং সেই চুল ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে, ওইখান থেকে চুল সংগ্রহ করা হয়নি। পরিষ্কার বিচারককে জানিয়ে দেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তারপর বিচারক বলেন যে কেন তিনি এই কথা আগে বললেন না? তখন তিনি বলেন যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলেছিলেন যে মুখ না খুলতে, পরে সব ঠিক হয়ে যাবে, সেই জন্যই তিনি কিছু বলেননি। আর এই নিয়েই কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। এমনকি তার ব্লুটুথ হেডফোন কিভাবে সেখানে ছিল তারও ব্যাখ্যা দিয়েছেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর সঞ্জয় রায় কিন্তু প্রথম থেকেই দাবি করছিল যে তিনি সেখানে পৌঁছানোর আগেই কিন্তু সমস্ত ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, এবার কি নতুন আইনজীবী আসল সত্যটা সামনে আনতে পারবেন? সেই দিকেই আমাদের।